কক্সবাজারের উখিয়ায় কুতুপালং ও টেকনাফের নয়াপাড়ায় অবস্থিত দুটি Rohinga ক্যাম্পে নিবন্ধিত শরণার্থীর সংখ্যা ৩২,০০০। এর বাইরেও প্রায় ৫ লাখ অনিবন্ধিত Rohinga শরণার্থী রয়েছে বলে ধারণা করা হলেও কোনো সংস্থার কাছেই নেই এর সঠিক পরিসংখ্যান। পাশাপাশি মিয়ানমারের সহিংসতা সহ নানা কারণে প্রতি বছরই বাড়ছে Rohinga শরণার্থীর সংখ্যা। অনিয়ন্ত্রিত Rohinga বসবাস ও নানা অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার ফলে জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ আর্থসামাজিক অবস্থার উপর বিরূপ প্রভাব পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের।
পতিতাবৃত্তি থেকে শুরু করে এমন কোন অপরাধ নেই যা রোহিঙ্গারা করতেছে না।
বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে, বেসরকারি ইউনিভার্সিটিতে লেখাপড়া করে তারা আমাদের দেশের নাগরিকত্ব হয়ে যাচ্ছে।
আমরা এই রোহিঙ্গাদের অত্যাচারে কিন্তু কক্সবাজারের মানুষ, উখিয়া টেকনাফের মানুষ কিন্তু খুবই অসহায় অবস্থায় দিন যাপন করছে।
রোহিঙ্গারাও বলছে, সম্মানজনক প্রত্যাবাসন হলে নিজ দেশে ফিরে যেতে চান তারা।
রোহিঙ্গার হক চাই দি আর বিদেশে লই যায়, আর রাজ্য কোটা হাটি বিল্ডিং বাড়ি করে দিবে, ইয়ান আর নচাই।
আমরা মিয়ানমার আসতেছি, আমরা শুধু মিয়ানমার যাবো, আমরা এখানে থাকতে পারবো না।
সরকার যদি আমাদের Rohinga মানি লয় তাহলে আমরা আমাদের দেশে চলে যাব।
এ অবস্থায় Rohinga প্রত্যাবাসন সংগ্রাম পরিষদ আন্তর্জাতিক সংগঠনগুলোর ভূমিকা প্রশ্নবিদ্ধ উল্লেখ করে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর দাবি জানিয়েছে।
আমাদের একটাই দাবি, শরণার্থী পরিচয়ে যারা রয়েছে এবং নতুন করে যারা এসেছে তাদেরকে অবিলম্বে আন্তর্জাতিক সংস্থা এবং আন্তর্জাতিক শক্তির সহায়তায় তাদেরকে প্রত্যাবাসন করা হোক।
মিয়ানমারের সাথে সুসম্পর্ক বজায় রেখে Rohinga সমস্যা সমাধানে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে বলে জানান জেলা প্রশাসক।
আমাদের যে ঐতিহাসিক ভিত্তি, ঐতিহাসিক যে সম্পর্ক, সেই বিষয়গুলিকে সামনে নিয়ে মায়ানমারের সাথে সম্পর্ক অটুট রেখে এই বিষয়গুলি কীভাবে সমস্যা সমাধান করা যায় সেই বিষয়গুলি নিয়ে কাজ করা হচ্ছে।
আর আরআরসির দেয়া তথ্য মতে ১৯৯২ সালের শুরুর দিকে মিয়ানমার থেকে বাংলাদেশে শরণার্থী প্রবেশ শুরু হয়। সময় সংবাদ, কক্সবাজার।